ভাবতে অবাক লাগে যে এমন একটা ১০০ টাকার নোটের প্রচলন ছিল আজ থেকে প্রায় ৫৩ বছর আগে। বৈচিত্র্যপূর্ণ এই টাকাটা হইতেছে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ইস্যুকৃত দ্বিতীয় ১০০ টাকা এবং ওই আমলে ব্যবহার করা সবচেয়ে বড় মূল্যমানের নোট। আজকের এই ভিডিওতে নোটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। ১৯৭২ সালে ম্যাপ সিরিজের নোট চলমান থাকাকালীন চারিদিকে যখন নকল নোট ছড়িয়ে পড়তে শুরু করে, তখন সরকার ডিজাইন এবং নিরাপত্তায় আরও উন্নত হবার চিন্তা করে। তাই এবার টাকা ভারত থেকে না ছাপিয়ে ইউনাইটেড কিংডম থেকে ছাপিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়। ম্যাপ সিরিজের ১০০ টাকা সচল থাকা অবস্থায় ১৯৭২ সালের সেপ্টেম্বরের ১ তারিখে দ্বিতীয়বারের মতো এই ১০০ টাকার নোটটি দেশের মানুষরা দেখতে পায়। এরপর ১৯৭৩ সালের মে মাসে ম্যাপ সিরিজের টাকাটা বাতিল ঘোষণা করা হলে এই টাকাটাই একচ্ছত্রভাবে বাজারে চলতে থাকে। নোটটার দিকে নজর দিলে দেখা যায় সম্মুখভাগে বাম পাশে শেখ মুজিবের একটা পোর্ট্রেট এবং নিচের দিকে সিরিয়াল নাম্বার, মাঝখানে উপর থেকে নিচে বরাবর টেক্সটিং করা বাংলাদেশ ব্যাংক ১০০ টাকা এবং ওই সময়কার গভর্নর আ.ন.ম হামিদুল্লাহর স্বাক্ষর। ডান পাশে উপরে সিরিয়াল নাম্বার এবং চার কোনায় টাকার মূল্যমান দেখা যায়। তাছাড়া পুরো নোট জুড়ে নিখুঁত কারুকার্য এবং নানা অবয়ব দিয়ে সজ্জিত ছিল। পেছন থেকে ঘুরালে একটা স্টানিং ফটোগ্রাফি দেখা যায়, যেখানে একটা নদীর ধারে চাষিদের পাটের আঁশ শুকানো এবং ধৌত করার মুহূর্ত এবং পাশেই একটা পালতোলা নৌকা সামনের দিকে ধাবমান অবস্থায় রয়েছে। মাঝে বাংলাদেশ ব্যাংক বাংলায় এবং ইংরেজিতে লেখা ছিল। নিচে ডান দিক থেকে বাংলাদেশ ব্যাংকের লোগো, ১০০ টাকা, ইংরেজিতে 100 টাকা এবং ঠিক উপরে একটা সার্কেল ছিল। এদিকেও চার কোনায় টাকার মূল্যমান ছিল এবং কারুকার্য দ্বারা পুরো নোট বেষ্টিত ছিল। আয়তকারের টাকাটার নিরাপত্তা ছিল সিকিউরিটি থ্রেড এবং সার্কেলের মধ্যে একটা রোরিং টাইগার হেড। রঙের ক্ষেত্রে দেখা যায় ব্রাউন, ডিপ ব্রাউন, স্যালমন, হালকা সবুজ, গোলাপি এবং আকাশি। নোটটা ১০০ টাকা হলেও আজকালকার ১০০ টাকার সাথে কম্পেয়ার করলে এই টাকাটা আকারে এবং ভ্যালুতে বেশ বড়সড় ছিল। এই একটা নোটের উপর নির্ভর করে পুরো এক মাস যে কোনো মিডল ক্লাস ফ্যামিলি তখন একদম অনায়াসে চলে যেত। আবার মাত্র দুইটা ১০০ টাকার নোটের বিপরীতে এক ভরির বেশি স্বর্ণ পাওয়া যেত, যেখানে বর্তমানে স্বর্ণের ভরি ২ লক্ষ টাকা প্লাস। বাংলা নোটের ঘন ঘন বিবর্তনের প্রভাবেই এই ব্যাংক নোটটা একসময় হারিয়ে যাওয়া শুরু করে। এই নোটটা বাজারে আসার ২ বছরের মাথায় ১৯৭৪ সালের ১৯ নভেম্বর জনাব নাজিরুদ্দিন আহমেদ দেশের নতুন গভর্নর নিযুক্ত হন। তিনি থাকাকালীন ১৯৭৫ সালের ৭ই এপ্রিল এই নোটটাকে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়। কিন্তু নতুন ডিজাইনের নোট বাজারে ছাড়ার আগেই ১৫ই আগস্ট শেখ মুজিবকে হত্যা করা হয়। রাজনীতির গতিতে পরিবর্তন দেশের টাকার উপরেও প্রভাব বিস্তার করে। সবশেষে ডিজাইন প্রায় একই রকম রেখে শেখ মুজিবের ছবির স্থলে তারা মসজিদের ছবি দিয়ে এবং হালকা রং চেঞ্জ করে নতুন ১০০ টাকা বাজারে ছাড়া হয়। এটা নিয়ে অন্য কোনো ভিডিওতে বলা হবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই। Good bye.